Lucky, lucky girl. She got married to a boy like you. She'd kick you out if she ever, ever knew about all the
প্রায় বিশ মিনিট পর জাংকুক থেকে ছেড়ে দিয়ে জাংকুক থেকে বলে, আমাকে না বলে তুমি কোথাও যাবে না, এখন থেকে আমি যেখানে যাব তুমি সেখানে যাবে, আর অপরিচিত কোনো লোকের সাথে তুমি কথা বলবে না, কলেজে ক্লাস থেকে বাইরে যাবে না আমাকে না বলে, ঠিক আছে? কি হয়েছে আপনার? আর আমি কি বাচ্চা যে আমাকে এভাবে বলছেন আপনি? তোমাকে আমি যেটা বলেছি তাই করবা, আমার কথাগুলো মেনে চলবা তে তুমি। আচ্ছা ঠিক আছে, আমি আপনার সব কথা মেনে চলবো। আর কি হলো এভাবে তাকায় আছেন কেন? তে বাকি কথা শেষ করার আগে জাংকুক থেকে kiss করে দেয় আর ভালোবাসার সমুদ্রে দুজনে ডুবে যায়।
Lucky, lucky girl. She got married to a boy like you. She'd kick you out if she ever, ever knew about all the you tell me that you do. Dirty, dirty boy. You know everyone is talking on the scene. I hear them whispering about the places that you've been and how you don't know how to keep your business clean.
পরের দিন জাংকুকরা সকালবেলা নিচে এসে তে এত কার্ড দেখে অবাক হয়ে যায়। তখন জাংকুককে তে জিজ্ঞেস করে, জাংকুক এত কার্ড কেন এখানে? আমাদের সুরক্ষার জন্য। তে কি ভ্যাম্পায়ারদের আবার সুরক্ষার জন্য গার্ড লাগে? এই প্রথম শুনলাম আমি। কেন আমাদের কি সুরক্ষিত থাকা লাগে না? আর হ্যাঁ, তুমি ভুলে যেও না শোনো, তোমার বর ভ্যাম্পায়ার কিং, সো তোমার বরের সুরক্ষার জন্য গার্ডসের প্রয়োজন পড়ে my dear baby. Jungkook এই কথাগুলো তে অনেক কাছে এসে বলে। তখন তে বলে, কথাটা তো দূরে থেকেও বলা যায়, কাছে আসার কি আছে? এত কাছে আসার রাস্তা খুঁজেন কেন আপনি? কি বলো, তুমি এত সুন্দরী, বউ থেকে কি দূরে দেখা যায়? বাই the way, তুমি এত গাঢ় করে লিপস্টিক কি দিছো তোমার? তে কি করবো বলেন, আমার এক ভ্যাম্পায়ার বর আছে, সরি হাজবেন্ড আছে, সে কোনো কিছু ভালোভাবে খেতে পারে না, যা খাই তাতে কামড় তার লাগানোই লাগে। আর আমার বর আমাকে কাল রাতে অনেক ভালোবাসা দিয়েছে, যার কারণে আমার এত গাঢ় করে লিপস্টিক দিতে হয়েছে ঠোঁটে। জাংকুকদের এরকম কথা শুনে মুচকি মুচকি হাসতে থাকে। তখন জাংকুক থেকে বলে, তো আপনার বর তো আপনি নিচ থেকে একটু দিলেই পারেন, তাহলে তো আর কামড় দেয় না। তে জাংকুকের কথা শুনে বুঝতে পারে জাংকুক কি বলতেছে। তখন তে মনে মনে বলে, আমি কি করলাম, মনে হচ্ছে নিজের পায়ে নিজেই কোদাল দিলাম। এখন এই লোকটা কি চাচ্ছে, এভাবে কেন তাকাই আছে? তেকে চুপচাপ থাকতে দেখে জাংকুক বলে, কি হলো, আপনার বর আপনাকে কিছু বললো? আপনি কি বুঝতে পেরেছেন? কি ড্যাড? তে কি বলবে না করবে বুঝতে না পেরে তে ড্যাড বলে ওঠে। তখন জাংকুক এটা শুনেই তেকে ছেড়ে দিয়ে পেছনে ফিরে দেখে কেউ নেই, আর সামনে তাকিয়ে দেখে তে হাসতে থাকে। এটা দেখে জাংকুক তের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তে, লিসা, jimin তিনজনে বসে আছে ক্যান্টিনে কলেজের। jimin মন মরা ভাবে বসে থাকতে দেখে লিসা তে কানের কাছে এসে বলে,
তে জানিস কাল থেকে না jimin মন মরা হয়ে আছে সারাদিন।
কেন, কি হয়েছে ওর?
কাল আমরা রেস্টুরেন্ট থেকে বাসায় ফেরার সময় আমাদের সাথে সে ডাক্তারের দেখা হয়েছিল। jimin কে কি যেন একটা বললো, তারপর থেকে ও কেমন যেন মন মরা হয়ে গেছে।
তোদের সাথে আবার কোন ডাক্তারের দেখা হলো রে লিসা?
আরে তোকে যে ডাক্তার চেক আপ করছিল, ওই যে কি যেন নাম, লুঙ্গি না চুঙ্গি।
ও ডাক্তার ইয়ঙ্গি। লিসা লুঙ্গিও না চুঙ্গিও না, কাঠি।
ওই হইলো একটা সেম সেম বা ডিফারেন্ট, তুই বুঝেছিস না, ওইটাতেই হবে।
লিসা আর তে এদিকে কথা বলতেছে, এত jimin এর কোনো খেয়ালই নেই সেদিকে। হঠাৎ লিসা তখন বলে ওঠে,
আচ্ছা jimin, তে তোরা থাক, আমি একটু লাইব্রেরি থেকে ঘুরে আসি।
আচ্ছা লিসা তুই যা। লিসা সেখান থেকে চলে যেতে jimin কে তে বলে, কি হয়েছে রে jimin, তোর তোর কেন মুড অফ? মিস্টার ইয়ঙ্গি কি বললো তোকে? এর কথায় jimin এর হুঁশ ফিরে। jimin তখন তেকে বলে, বিয়ে করতে চায় আমাকে মিস্টার ইয়ঙ্গি। jimin এর এই কথা শুনে তে পুরো অবাক হয়ে হা করে jimin এর দিকে তাকাই থাকে। jimin দেখে তেকে বলে, এভাবে হা করে তাকাই থাকিস না তে, কি করবো সেটা বল আমাকে। একদিন দেখাতে তোকে বিয়ে করতে চাই, ব্যাপারটা কেমন না jimin, একটু ভাবতো। আমাদের একদিনের পরিচয় না, আমি আর সুগা বিগত তিন বছর ধরে রিলেশনে আছি। তে jimin, আমরা তো মিস্টার ইয়ঙ্গের কথা বলতেছিলাম, এর মধ্যে সুগা আবার কোথা থেকে আসলো jimin বলতো? সেই ইয়ঙ্গি হলো সুগা, মিন ইয়ঙ্গি সুগা ওর নাম। আমি ওকে সুগা বলে ডাকি, আর সবাই ওকে মিস্টার ইয়ঙ্গি হিসাবে, মানে ডক্টর ইয়ঙ্গি হিসাবেই চিনি। তাহলে প্রবলেম কোথায়? এত বছরের রিলেশন যখন বিয়েটা করে ফেলতো না, এতে আমি কোনো প্রবলেম দেখছি না।
বাসায় যদি না মানে আম্মু আব্বু দাদা দাদি যদি না মানে এতে প্রবলেম নাই, সবাই মেনে নেবে, মুড অফ করে থাকিস না। আর সুগাকে বল বাসায় বিয়ের প্রস্তাব দিতে। আচ্ছা তাহলে আমি সুগাকে বলবো বিয়ের প্রস্তাব দিতে।
একটা মাস হয়ে গেল, আর পনেরো দিন বাকি। যদি এই পনেরো দিনের মধ্যে তেকে আমার কাছে না আনতে পারিস, তোদের আমি কি করব তোরা নিজেও জানিস না।
কি করবো বস, ভ্যাম্পায়ার কিং তো তেকে একা রাখছে না, ওনার চারপাশে গার্ডস দিয়ে রেখেছে, প্যালেসে গার্ডস, যেখানে যায় সেখানে গার্ডস। আমরা কোনোভাবে তার কাছে পৌঁছাতে পারছি না।
তোদের দিয়ে হবে না, লাল চাঁদ রাতের আগে আমাকে ওকে নিয়ে আসতে হবে। আর লাল চাঁদ রাতই হবে আমার অমর হওয়ার রাত। হ্যাঁ, আমি হব এবার অমর।
লাল চাঁদ রাত আসতে আর মাত্র পনেরো দিন বাকি। এই লাল চাঁদ রাতটা পার হয়ে গেলে তে ওপর থেকে সব নজর সরে যাবে। এই লাল চাঁদ রাত প্রায় দুশো বছর পর আবার আসবে। এই কথা জাংকুক বারান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিল। অনেকক্ষণ থেকে না দেখায় জাংকুক থেকে ডাক দিতে থাকে। একজন গার্ডস এসে জাংকুককে জানায় তে পুরনো লাইব্রেরিতে দেখতে গেছে। এটা শুনেই জাংকুক সাথে সাথে সেদিকে চলে যায়। জাংকুক যেয়ে দেখে তে শুধু দরজায় হাত দিয়েছে। জাংকুক পেছন থেকে গিয়ে তেকে জড়িয়ে ধরে। জাংকুক থেকে পেছন থেকে গিয়ে জড়িয়ে ধরে হঠাৎ এভাবে কাউ কেউ জড়িয়ে ধরায় তে ভয় পেয়ে যায়। তখন জড়িয়ে ধরা মানুষের গায়ের গন্ধ পেয়ে তে বোঝে সেটা কে। তখন তে বলে, কি করছেন কি? ছাড়ুন আমাকে, কেউ চলে আসবে। আপনি যেখানে সেখানে শুরু হয়ে যান নাকি? ছাড়ুন আমাকে, প্লিজ ছাড়ুন। না, কেউ আসবে না। আর তুমি আমাকে না বলে এখানে এসেছো কেন? আমি না বলেছি তুমি কোথাও যাবে না, আমাকে না বলে তুমি রুম থেকে কেন একা একা বেরিয়েছো আবার? কি? আমার রুম থেকে বের হতে গেলেও আপনাকে বলতে হবে, আর এখানে আসতে গেলে আপনাকে বলতে হবে কেন? তের পাল্টা উত্তর শুনে জাংকুক রেগে যায়। জাংকুককে রাখতে দেখে তে তাড়াতাড়ি করে জাংকুককে আবার বলে ওঠে, আচ্ছা আচ্ছা, এরপর থেকে আপনাকে বলে আসবো, আপনি রাগেন না। এটা বলেই জাংকুক তেকে সেখান থেকে নিয়ে চলে যায়। তে যাওয়ার সময় ওই দরজার দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, কি আছে ওই রুমে যে আমি যতবারই ওখানে যেতে চাই না কেন ততবারই উনি আমাকে আটকিয়ে দেয়, যেতে মানা করে কেন? আমি বুঝি না, আমাকে জানতেই হবে কি আছে ওখানে, আর ওই রুমটা কেন আমাকে এত টানে। তে নিয়ে অনেকবার ওই রুমে যেতে চেয়েছে, কিন্তু যতবার যেতে চেয়েছে ততবারই জাংকুক থেকে আটকিয়েছে। আর আজকেও ব্যতিক্রম না, আজকেও জাংকুক থেকে আটকিয়ে দেয়। দেখতে দেখতে আরো বারোটা দিন কেটে যায়।
এখন তে জাংকুকের উপর কেমন যেন সন্দেহ হচ্ছে, কারণ জাংকুক তের উপর আগের থেকে অনেক বেশি পজেসিভ হয়ে গেছে। তেকে একা কোথাও যেতে দেয় না, অপরিচিত কোনো মানুষের সাথে কথাও বলতে দেয় না, এমনকি কলেজের অন্য ক্লাসের স্টুডেন্টদের সাথেও তে কথা বলতে পারে না। তে রুমে বসেছিল, তখন তের ফোনে একটা কল আসে। তে রিসিভ করতে ওপাশ থেকে বলে ওঠে।